সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। মহাওলি বিশ্বলি খাজা বাবা ফরিদপুরি 1989 সালে গভীর রজনীতে রোজ শনিবার 12 রবিউল আউয়াল জাকের পার্টি ঘোষণা করেন এবং তার যত মুরিদান রয়েছে আশেকান জাকেরান সকলকেই জাকের পার্টির শক্তি বৃদ্ধিতে সর্বদা প্রয়াস চালাতে হুকুম দিয়েছেন। তো আজকের এই বিষয়ে আমাদের সাথে লাইভে সংযুক্ত হয়েছেন জাকের পার্টি খিলগাঁও থানা সাধারণ সম্পাদক মোজাম্মেল হোসেন খান লিটু। তো মোজাম্মেল হোসেন খান লিটু ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
বিশ্বলি খাজা বাবা ফরিদপুরি জাকের পার্টির শক্তি বৃদ্ধিতে সর্বদা প্রয়াস চালাতে বলেছেন তার যত মুরিদান রয়েছে। তো সর্বদা প্রয়াস এর মানে ব্যাখ্যাটা কি ভাই? কিভাবে সর্বদা প্রয়াস বলতে আমরা কি বুঝি? শুধুমাত্র নির্বাচনের সময় জাকের পার্টির প্রতি গোলাপফুল মার্কায় ভোট দিলেই কি সর্বদা প্রয়াস হয়ে যাবে? মানে কিভাবে আমাদের এই প্রয়াস বা প্রচেষ্টা একটু বিশ্লেষণ করুন আপনি।
ধন্যবাদ ফিরোজ আলম আপনাকে, আপনার সমস্ত দর্শকদের লাল গোলাপের শুভেচ্ছা। বিশ্বলি খাজা বাবা ফরিদপুরি আমার কেবলা জান সাহেব 1989 সনের 12ই রবিউল আওয়াল গভীর রজনীতে, অর্থাৎ আমাদের তরিকতের ভাষায় যে রহমতের সময়, তখন বিশ্বলি খাজা বাবা ফরিদপুরি এই জাকের পার্টির ঘোষণা করেন। কারণ ওই দিনটা ছিল একটা পবিত্র দিন, আমার দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন, পাশাপাশি আমাদের দাদা হুজুর খাজা এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহির জন্মদিন। এই দুই মহামানবের আবির্ভাব দিবসে আমার খাজা বাবা এই পার্টির ঘোষণা করেন এবং ওদিন দরবারে উপস্থিত লক্ষ লক্ষ জাকেরানদেরকে সাথে নিয়ে খাজা বাবা ধ্বনি দেন, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, জাকের পার্টি জিন্দাবাদ, জাকের পার্টি জিন্দাবাদ, জাকের পার্টি জিন্দাবাদ। এবং আরও মজার বিষয় হইল, তারও 37 বছর আগে অর্থাৎ 1952 সনে আমার দাদা হুজুরের শেষ ওরস শরীফে আমার দাদা হুজুর এই জাকের পার্টির জয় ঘোষণা করে গেছিলেন। যেটা একটা বিরল ঘটনা, কোনো পার্টি ঘোষণা করার আগেই তার বিজয় ঘোষণা করছেন। ঠিক তার 37 বছর পরে আমার খাজা বাবা 12ই রবিউল আউয়াল 1989 সনে জাকের পার্টি ঘোষণা করেন। এরপর থেকে আমরা যারা জাকের, তাদেরকে জাকের পার্টি করার হুকুম হয়েছে। এখানে একটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, অনেকেই মনে করে থাকেন যে বিশ্বলি খাজা বাবার দরবার বিশ্ব জাকের মঞ্জিলে বছরে কোটি কোটি লোক যায়, ওরস শরীফের সময় লক্ষ লক্ষ লোক যায়, যে সবাই কি জাকের পার্টি করে? যে না, বিষয়টা তা না।
এটা অলি আল্লাহর দরবার সকলের জন্য উন্মুক্ত, সকলেই যাবে, বিভিন্ন মকসুদ নিয়ে যাবে, কেউ দেখার জন্য যায়, কেউ শোনার জন্য যায়, কেউ বোঝার জন্য যায়। কিন্তু যখন আমার খাজা বাবার হাতে তারা বায়াত গ্রহণ করবে, তরিকার সালেক হয়ে যাবে, উনি তরিকত পন্থী হয়ে যাবে, তরিকা গ্রহণ করবে অথবা মুরিদ হবে, যে যেই ভাষাই বলে না কেন, তখন তার জাকের পার্টি করাটা বাধ্যতামূলক। কারণ পীর কাকে বলে? পীর হইল ফার্সি শব্দ, এটা বাংলা শব্দ হইল পথ প্রদর্শক। আমি যাকে গুরু মানব, যাকে আমার শিক্ষক মানব, যে আমার টিচার, তার কথা শোনাটাই তো ছাত্র হিসাবে আমার কাজ। যেহেতু উনি বলছে আমাদেরকে জাকের পার্টি করার জন্য, তরিকা নেওয়ার পরে আমাদের জন্য এটা ফরজ হয়ে গেছে করা, যারা তরিকা নিচে তার হাতে, যারা মুরিদ হইছে। জাকের শব্দটা আসলো কোত্থেকে? জাকের পার্টি বাংলাদেশে সবাই জাকের, যারা মুসলমান। কারণ জাকের শব্দ আসছে আরবি জিকির শব্দ থেকে, যারা আল্লাহর জিকির করে তারাই জাকের। অতএব আমরা সবাই জাকের এই দেশের, তাই না? এখন যারা মুরিদ হয়েছে তাদের জন্য এটা বাধ্যতামূলক। এখন আমাদের মধ্যে কেউ কেউ আছে, কেউ মনে করে আমি মুরিদ হয়েছি, আওয়ামী লীগ করি, বিএনপি করি, অন্যান্য দল করি। মুরিদ হওয়ার পরে আপনি অন্য দল করাটা ঠিক না, তাহলে আপনি কি ভাবে আপনার পীরকে মানলেন? বিষয়টা তাই নয় কি? জালালউদ্দিন রহমতুল্লাহ আলাইহি বইলা গেছিলেন, যখন তুমি তোমার পীরের জাতকে কবুল করলা, যখন তুমি তোমার পীরের হাতে বায়াত গ্রহণ করলা, তখন তুমি একটা মুর্দা মানুষের মতো থাকো। একটা মুর্দা মানুষ যেমন গোসল করানোর সময় তাকে এদিক ওদিক করে, তার কোনো চৈতন্য থাকে না, ইচ্ছা থাকে না, ঠিক তেমনি ভাবে তোমার পীর তোমাকে যেভাবে চালায় তুমি সেভাবে চলো।
জি জি
এটা হলো পীর মুরিদের মূল জিনিস।
জি জি জি
এখন আমার পীর বলল বাবারা জাকের পার্টি করেন, এখন আমি মুরিদ হয়ে যদি অন্য দল করি তাহলে কি আমি মুরিদ দাবি করতে পারি?
জি
যে লোকটা মুরিদ হয় নাই যাওয়া আসা করে তার জন্য ঠিক আছে, এটা দোষের কিছু না, কিন্তু যে মুরিদ হয়ে গেছে তার জন্য এটা করা আমি মনে করি আমাদের জন্য, জাকেরদের জন্য ফরজ হয়ে যায়।
জি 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 জি
এটাই আমি বুঝি আমার ক্ষুদ্র জ্ঞানে আর কি।
জি জি
আর আমার খাজা বাবা ফরিদপুরি এটার বিষয়ে তার যে নসিহত, 23 খণ্ডের যে নসিহত লেখা গেছে, সেই 23 খণ্ড নসিহতের মধ্যে 15 নম্বর যে নসিহতটা, এটার নাম হইল ঈদে মিলাদুন নবী ও জাকের পার্টির আদর্শ এবং লক্ষ্য। এটার ভিতরে যদি আপনি 22 নম্বর পাতায় যান, 23 নম্বর পৃষ্ঠায় উনি স্পষ্টভাবে লিখে গেছে, আমি আপনার বোঝার সুবিধার্থে বলতেছি, উনি স্পষ্ট লিখে গেছে, এই পার্টির নীতিপালা পুরোপুরি পালন করিলে দেলে আল্লাহ ও রাসূলের মোহব্বত পয়দা হইবে।
জি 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 জি
আরো বলেছেন, মোহব্বতের স্রোতে দেল ধুইয়া পরিষ্কার হইবে, 14ই রাত্রির পূর্ণিমার চাঁদের মতো দেল উজ্জ্বল ও রৌশন হইবে। মানব চরিত্র হলো হিংসা, বিদ্বেষ, স্বার্থপরতা, পাপাশক্তি দূর হইবে। ফলে একটি সুন্দর ও সুখী সমাজ সহজেই তৈরি হবে। জাকের পার্টি একটি ঐক্যবদ্ধ দল।
জি
আমার পক্ষ হইতে, খুব খেয়াল করে শুনবেন কথাটা, আমার খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেবের নসিহত, নসিহত নাম্বার 15, ওইটার মধ্যে উনি লিখতেছেন যে আমার পক্ষ হইতে এই দলের চেয়ারম্যান আমার কনিষ্ঠ পুত্র আমির ফয়সল মুজাদ্দিদি সাহেব স্পষ্ট করে গেছেন।
জি জি।
সে যাহা বলে তাহা আমার পক্ষ হইতেই বলে। অর্থাৎ বিষয়টা এরকম, আমরা যখন ব্যাংকে একটা চেক নিয়ে যাই, ওটা যার নাম লেখা থাকে উনি কিন্তু ওই টাকাটা তুলতে পারে। জাকের পার্টির চেয়ারম্যান মহোদয়কে এই দায়িত্ব দিয়ে গেছে বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি। এখানে আমাদের আর অন্য কোনো কথা তো থাকে না দাদা, তাই নয় কি?
জি।
কতিপয় জাকের এখানে উল্লেখ করে দিয়েছেন, কতিপয় জাকের বলিয়া বেড়ায় এই পার্টি আমার নয়, আমার ছেলে মুস্তফা আমির ফয়সলের চাপে পড়িয়া, তাহার চাপে নাকি আমি এই পার্টির ঘোষণা দিতে বাধ্য হইয়াছি, এমন কথা একাধিকবার আমার কানে আসিয়াছে। তাই সকলের জ্ঞাতার্থে বলিতেছি, আমি আবার রিপিট করতেছি কথাটা, তাই সকলের জ্ঞাতার্থে বলিতেছি যে এই পার্টি আমার খাজা বাবার, অর্থাৎ দাদা হুজুর এনায়েতপুরীর।
জি জি।
কথাটা মিলছে আমি যেই কথাটা আগে বললাম আপনাকে। এই পার্টি আমার খাজা বাবার, তাহারই বাতিনি নির্দেশে আমি ইহার ঘোষণা করিয়াছি, কাহারও চাপে পড়িয়া নহে। যাহারা উক্তরূপ বিভ্রান্তি ছড়ায়, আবারও বলছি, যাহারা উক্তরূপ বিভ্রান্তি ছড়ায় তাহারা আসলে জাকের নয়। এই পার্টি জাকের নয়, তাদেরকে মুনাফেক বলা চলে।
জি।
এটা খাজা বাবার কথা, এটা আমার কথা না, এটা কোনো মাওলানা সাহেবদের কথা না। আমি আবারও বলছি, যাহারা এইরূপ বিভ্রান্তি ছড়ায় তাহারা আসলে জাকের নয়, তা মোনাফেক বলা চলে। তাহাদের থেকে তোমরা সতর্ক থাকিও। আমাদেরকে এই ব্যাপারে সতর্ক করে গেছেন উনি।
জি জি।
এই পার্টি আদর্শ কেন্দ্রিক পার্টি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিপূর্ণ আদর্শ প্রচার করাই এই পার্টির উদ্দেশ্য।
জি।
এই পার্টি হেজবুল্লাহ বা আল্লাহর দল, এই আল্লাহর দলের বিজয় অবশ্যম্ভাবী, কেবল সময়ের ব্যবধান মাত্র।
ইনশাআল্লাহ,
কালাম মজিদে প্রকাশ করে নাই, বাংলাটা বলতেছি, এরাই আল্লাহর দল, জানিয়া রাখো নিশ্চয়ই আল্লাহর দল সফল কাম হইবে। সূরা মুজাদালা 22 নম্বর আয়াত।
জি।
আপনাকে নিশ্চয়ই আমি বিষয়টা বুঝাইতে পারছি ভাইয়া।
জি জি জি।
অতএব জাকের পার্টি আপনি মনে প্রাণে করবেন। আপনি যদি একটা ক্লাসে লেখাপড়া করেন, আপনি সারা বছর যদি লেখাপড়া না করে পরীক্ষা দেন, এক রাত্র পরে এই পরীক্ষা আপনি ভালো ফলাফল পাবেন না। আমি জাকের পার্টি করি, আমি শুধু ওরস শরীফে গেলাম, আমি জাকের পার্টি করি, আমি শুধু তরিকতের আমল করলাম, কাউকে এই সত্য তরিকার পথে দাওয়াত দিলাম না, জাকের পার্টির দাওয়াত দিলাম না, জাকের পার্টির সাথে আমার কোনো সম্পর্ক থাকলো না, আমি জাকের কিভাবে হই? এটা তো খাজা বাবার নসিহত অনুযায়ী হইতে পারি না। আমাদেরকে বলছে তোমরা প্রয়াস চালাইও, অর্থাৎ মানুষের কাছে এই জাকের পার্টির পুরা বিষয়বস্তুটা তুলে আমাদের আদর্শটা কি, এটা একটা মানবতার পার্টি।
আমাদের জাকের পার্টির প্রত্যেকটা নেতা কর্মীদের উপরে নির্দেশনা কি? সারা বাংলাদেশ না, সারা পৃথিবীর মানুষ খেয়াল করবেন, সকাল 6টা 5টা পর্যন্ত ঘুমায় যারা মুসলমান, তারা 4টা পর্যন্ত ঘুমায়, ওইটা নামাজ পড়ে, তাই তো? আমাদের জাকের পার্টির নেতা কর্মীদের বা খাজা বাবার মুরিদানদের হুকুম হইল, তোমরা রাত্র 3টার সময় উঠবা, ওইটা আল্লাহ পাককে প্রথম কোরআন তেলাওয়াত দিয়া তোমার সারাদিনের কর্মকাণ্ড তুমি শুরু করবা।
জি জি জি
তারপরে দয়াল নবীজির শানে তুমি এক খতম মিলাদ শরীফ পড়বা, তারপরে তুমি মোরাকাবা মোশাহেদা করবা। এই মোরাকাবা মোশাহেদা দয়াল নবী 1500 বছর আগে করছিল হেরা গুহাতে। সেই মোরাকাবা মোশাহেদা এই তরিকতের লাইনে যখন আপনি ঢুকবেন, একমাত্র পীর আউলিয়াদের মজলিস বা তাদের দরবারেই পাবেন, অন্য কোথাও এই মোরাকাবা মোশাহেদা পাবেন।
জি
তারপরে নামাজ আজান হয়ে যাবে, তুমি ফজরের নামাজ আজানের পরে নামাজ পড়ো, নামাজের পরে তুমি ফাতিহা শরীফ পড়ো, ফাতিহা শরীফের পরে তুমি খতম শরীফ পড়ো, খতম শরীফ পড়ার পরে তুমি দুনিয়াবি কাজে বের হয়ে যাও, যেখান থেকে তোমার আয় রুটি রুজির ব্যাপার আছে, তো আমাদের তো কাজ করে খেতে হবে। আবার তুমি যখন জোহরের নামাজের আজান হয়, তুমি মসজিদে যাও, তুমি নামাজ পড়ো, নামাজের পরে তুমি 2 রাকাত নফল নামাজ পড়ো, নফল নামাজের বকশাইয়া দাও, আবার মোরাকাবা মোশাহেদা করো, সময় থাকলে আবার তুমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে মিলাদ শরীফ পড়ো।
জি জি জি
এটাই আমাদের হুকুম। আসরের সময় একই অবস্থা, মাগরিবেও একই অবস্থা।
জি জি
এশার নামাজের সময় নামাজ শেষে সময় বেতেরের শেষে আমাদের প্রত্যেকটা মুরিদের উপরে হুকুম 500 মর্তবা দরুদ শরীফ পড়ে আমার দয়াল নবীর শানে এই দরুদ শরীফ পড়ে তোমরা ঘুমাবা। এটা কিন্তু আমাদের প্রতি হুকুম। আমি যদি এগুলি না মানি, আমি জাকের মনে মনে বললাম আমি জাকের, আমি বছর একবার ওরস শরীফে যাই, না ভাই এত সহজ না, তরিকা এত সহজ না।
জি জি
এটা আমি ভাই ছোট মানুষ, আমি এতটুকু বুঝি, আপনাকে আমি এতটুকু উত্তরই দিতে পারবো, এর চেয়ে বেশি পারবো না।
জি। জনাব বিটু খান, এই জন্য তো বিশ্ব আলী খাজা ফরিদপুর বলেছেন যাকে তিন প্রকার, ডেলি, মালি, রসমি।
জি জি জি, রেশমি, রেশমি,
যারা শুধুমাত্র মনে করিবে পীর ধরিতে হবে, পীর ধরা বাধ্যতামূলক, যার পীর নাই তার পীর শয়তান, এরূপ যাহারা মনে করিবে তাহারা পীরের কাছে বায়াত গ্রহণ করিবে, হয়তো বছর একবার আসবে, কখনো আসবে না। তাদেরকে খাজা বাবা ফরিদপুরি কিন্তু মুরিদে রশ্মি বলেছেন।
জি, রেশমি মুরিদ তাদের বলা হয়
আর যাহারা প্রকৃত মুরিদ তাহারা তাদের চিন্তা চেতনা কর্মকাণ্ডে এবাদত বন্দিগি খেদমত উভয় কিছু সবকিছু পরিপূর্ণতা থাকবে।
সবকিছুতেই। জি জি অবশ্যই।
তাদেরকে খাজা বাবা ডেলি মুরিদ বলেছে।
জি, শুধু তাই না, আপনি আরেকটা জিনিস, এক মিনিট ভাইয়া, আপনি আরেকটা জিনিস জানবেন, আমার খাজা বাবা কিন্তু স্পষ্টভাবে ঘোষণা করে দিছে, যারা নামাজ পড়ে না তারা আমার মুরিদ না, খাজা বাবা বলে দিছে, বাবা তোমরা যেই সমাজে চলো ওই সমাজে প্রত্যেকটা মানুষের সাথে তোমরা সুসম্পর্ক রাখবা, ভালো সম্পর্ক রাখবা, মানুষের সাথে মিশবা, সে যেই হোক, যেই দলের মতের হোক না কেন, মানুষ তো সে, মানুষের সাথে মিশবা, যে বোঝে না তাকে বোঝানোর চেষ্টা করবা, যে তোমার চাইতে বয়সে বড় মনে করবা এই লোকটা তোমার চাইতে আবাদত বেশি করছে, যেই লোকটা বয়সে ছোট মনে করবা সে গুনাহ কম করছে, তাকে ওইভাবে স্নেহ করো।
যাদের জি। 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 জি।
আমাদেরকে তো এই শিক্ষাগুলি দিয়ে গেছে আমাদের খাজা বাবা।
জি, জি। জি।
আমি মুখে মুখে জাকের হইলে তো হইব না, কর্মে কাণ্ড তো আমার এটা জাকের প্রমাণ করতে হবে।
সুপ্রিয় দর্শক, আমাদের সাথে আজকে লাইভে সংযুক্ত হয়েছিলেন জাকের পার্টি খিলগাঁও থানার সাধারণ সম্পাদক মোজাম্মেল খান লিটু ভাই। তিনি জাকের পার্টি নিয়ে বিশ্বলী খাজা বাবা ফরিদপুরি যে হুকুম আমাদেরকে দিয়ে গিয়েছেন, যথেষ্ট পরিমাণে তিনি আলোচনা করেছেন। তারপরে তার কথা থেকে আমি একটু কথা আপনাদের সম্মুখে আমাদের আজকের লাইভের শেষে আমি আবার উন্মোচন করতে চাই। তার কথা দ্বারা এবং বিশ্বলী খাজা বাবা ফরিদপুরীর হুকুম দ্বারা এটাই পরিলক্ষিত হয়েছে যে খাজা বাবা বলেছেন আমাদেরকে জাকের পার্টির শক্তি বৃদ্ধিতে সর্বদা প্রয়াস চালাতে হবে। এই সর্বদা প্রয়াস বলতে আমাদের কথায়, চিন্তা চেতনায়, কর্মকাণ্ডে সবকিছু মিলিয়েই গঠিত হয় প্রয়াস। আমি যে এই যে ধরুন এখন আমি ফিরোজ আলম, আমি অনলাইনে জাকের পার্টি বিষয় বা খাজা বাবা ফরিদপুরীর বাণী মোবারক নিয়ে আমি একটি লাইভ করতেছি, এটাও একটা প্রয়াস, এটাও একটা চেষ্টা। প্রচার প্রচারণা বৃদ্ধির জন্য আমি অনলাইনে আমি এই খাজা বাবা ফরিদপুরীর কথাগুলো উন্মোচন করলাম।
জি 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 জি
যে যার স্থান থেকে সকলেই চেষ্টা করতে হবে জাকের পার্টি প্রচার প্রচারণা বৃদ্ধি করতে হবে, মানুষের কাছে পৌঁছাতে হবে, জাকের পার্টি দাওয়াত দিতে হবে, বিশ্বলির শান মান মানুষের কাছে পৌঁছাতে হবে।
জি জি
দেখুন, আমরা যদি মানুষের কাছে নাও পৌঁছাই তাতে খাজা বাবা ফরিদপুর কিছু আসে যায় না, তিনি বিশ্বলি বিশ্বলি।
জি জি
আমাদের জন্য আমাদের খেদমত, এগুলো আমাদের খেদমত, তরিকত ভাষা এগুলো আমাদের খেদমত,
জি
ঠিক আছে? তো এই আমাদের যার যার স্থান থেকে জাকের পার্টি প্রচার প্রচারণা বৃদ্ধি করতে হবে। জাকের পার্টি শক্তি বৃদ্ধি করার জন্য শারীরিক, আর্থিক, মানসিক উভয় দিক দিয়েই খেদমত করতে হবে।
জি
জাকের পার্টি শক্তি বৃদ্ধিতে টাকাও দিতে হবে, সময়ও দিতে হবে, উপস্থিত হতে হবে।
জি।
এই তিনটা সমন্বয় মানে বলা যায় যে প্রয়াস, তখন পরিপূর্ণতা পাবে প্রয়াস।
এটা কি বলে প্রয়াস? জি
টাকাও দিতে হবে, সময়ও দিতে হবে এবং নিজেকে উপস্থিত করতে হবে যে কোনো সমাবেশ স্থলে।
জি জি। আপনি আপনার বন্ধুদের সাথে যখন চলাফেরা করেন, আপনি যখন একটা যানবাহনে চলাফেরা করেন, আমি কিন্তু যেটা করি, আমি সবার সামনে প্রকাশ করার চেষ্টা করি যে আমি জাকের পার্টি করি। এতে সবাই যে আমাকে সাপোর্ট করবো তা কিন্তু না, সবাই যে আমাকে ভালোবাসবে তাও না, অনেকে সমালোচনাও করে, অনেকে অনেক কটু কথাও বলে, এটা আপনাকে মেনে নিতে হবে।
আপনি 100% আপনার পক্ষে থাকবে লোক, এটা আশা করাও ঠিক না। আপনি যখন সমাজে ভালো কাজ করবেন তখনই আপনার সমালোচনা হবে। আপনি কোনো কাজ না করে ঘরে বসে থাকেন, আপনার কোনো সমালোচনা হবে না, এটা মনে রাখতে হবে।
তাই তো খাজা বাবা ফরিদপুরী বলেছেন না যে তরিকতের বাসায় অগ্রসর হইতে হইলে তোমাকে দুঃখ কষ্ট লোকনিন্দা সহ্য করিতে হইবে।
জি জি জি, আল্লাহকে পেতে হলে লোকনিন্দা সহ্য করিতে হয় অবশ্যই।
জি, ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য, ধন্যবাদ টুরু ইসলাম। আজকে আমাদের যে লাইভটি চলতেছে টুরু ইসলাম ইউটিউব চ্যানেল সরাসরি লাইভ চলতেছে। টুরু ইসলাম যারা এখন আমাদের সাথে সংযুক্ত রয়েছেন, অনেকবার আমাদের সাথে সংযুক্ত রয়েছেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি জনাব মোজাম্মেল হোসেন খান লিটু ভাই, যে আপনি আমাকে সময় দিয়েছেন।
আপনাকেও ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।